কিন্তু শেষ পর্যন্ত একা রেখে সবাই মিলে ফিরে চলে আসবে। আর একা যখন রেখে আসবে, কেউ যখন কাজে আসবে না, তখন কাজে আসবে আমাদেরকে। তাই শায়ের বলছেন, একবার মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আচ্ছা বাবা, বক্তব্য কি শুনবেন আপনারা?
জি জি।
যে শোনার ইচ্ছা থাকলে আপনাদের একটু সাড়া দিতে হবে জোরে সোরে, কারণ এখন বেশিরভাগ জায়গাতে এই জালসাতে মিলাদে যখনই বাজে রাত নটা, তখনই দর্শকের মন হয়ে যায় চটা। এখন তখন আর আলোচনা করে যে এবার সিরনি নিয়ে মৌলবীকে তাড়াতাড়ি হটা, মানে আর বসে থাকা যাবে না বেশিরভাগ জায়গাতে। তো বেরাদার নিয়ে ইসলাম, বহু দূর থেকে এসেছি, ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আপনাদের ঘুম আসার আগে আজকের বক্তব্য সমাপ্ত করব। আরেকবার মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। মারা যাবার পরে রাখিবে না ঘরে, গোসল করাবে ঘরের বাইরে, গোসল করাবে ঘরের বাইরে, দাফন করিবে অন্ধকার কবরে, নিয়োগ নবীজি সাথে করিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া।